মেয়ে মানুষ এত জোরে পাত দেয়। গাইজ, আজকে আমি আমার ফ্যামিলির সাথে অনেক মজার একটি প্র্যাঙ্ক করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে Fart prank. সো আমি এখন এই স্পিকারটা তাড়াতাড়ি করে চেয়ারের নিচে লাগিয়ে দিব। জীবন, এটা কি তুই করছস?
আমি বাদ দেই নাই।
আল্লাহ, কি বাজে স্মেল।
মামা, আমি দেই নাই বাদ।
জীবন, তুই দিছস।
আমি দেই নাই, বললাম তো।
কি খাইছস? আল্লাহ, আমার পুরো রুম নষ্ট হয়ে গেছে গন্ধে।
আমি বাদ দেই নাই।
কি করলি? আমি পাত দিছি, তুই? আল্লাহ, এত বাজে স্মেল।
কি করছো তুমি?
তুই পাত দিছস।
আমি কখন পাত দিছি? তুমি দিছো পাত।
এই জায়গা থেকে আওয়াজ আসছে। ইস, কি খাইছস? ইস, মেয়ে মানুষ এত জোরে পাত দেয়।
পাত তুমি দিছো, আমি কোথায় পাত দিলাম? পাত আমি দেই নাই।
তার গন্ধ কোথা থেকে আসতেছে?
আমি দেই নাই পাত। অন্য কোথাও কোন জায়গা থেকে আওয়াজ আসছে। এটা কি?
কি এটা?
আরে এটা এখানে লাগছে কিভাবে?
দেখ, আমি একটা প্র্যাঙ্ক করতেছিলাম, এটা স্পিকার।
স্পিকার মানে?
এই যে প্র্যাঙ্ক, তোর সাথে প্র্যাঙ্ক করতেছিলাম।
তুমি আমার সাথে প্র্যাঙ্ক কেন করতেছো? Sorry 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 sorry.
আরে don't worry ঋতু, কারণ আমার কাছে রয়েছে আইটেল সিটি 100। আইটেল সিটি 100-এ রয়েছে ড্রপ রেসিস্ট্যান্ট, হাত থেকে ফোন যত খুশি তত ফালাতে পারবেন, ফোনের কিছুই হবে না। তার পাশাপাশি এতে রয়েছে IP64 water resistant, massive 5200 mAh battery with sleek unibody design. তোমরা যদি 20 মে থেকে 5 জুনের মধ্যে আইটেল সিটি 100 কিনো, তাহলে সাথে পেয়ে যাবে একটা ম্যাগনেটিক স্পিকার ফ্রি। এই অফারটা কিন্তু মিস করা যাবে না।